আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি ওয়া হাবিবিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সহজেই যাদের ভালো কাজ করার সুযোগ দেন সে সম্পর্কে জানব ইনশাআল্লাহ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কথাগুলো কোনো মুখরোচক গল্প নয়, বরং পবিত্র কুরআন ও হাদিস থেকে নেওয়া বর্ণনা। মহান আল্লাহ তাআলা সহজেই যাদের ভালো কাজ করার সুযোগ দেন। মানুষের অনেক বড় সম্পদ হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি। পৃথিবীতে মুসলমানের প্রধান লক্ষ্য হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, আর মহান আল্লাহ তাআলার সন্তুষ্টিই হল মুমিনের পথের শক্তি। অনেক মানুষ এমন আছে যারা দুনিয়াতে অনেক আমল করে, কিন্তু আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট নয়, অথচ তার ধারণা সে অনেক ভালো আমল করছে। তাদের ব্যাপারে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, বলুন, আমি কি তোমাদের সেসব লোকের সংবাদ দেব যারা কর্মের দিক দিয়ে খুবই ক্ষতিগ্রস্ত? তারা সেসব মানুষ যাদের প্রচেষ্টা পার্থিব জীবনে পণ্ড হয়, অথচ তারা মনে করে যে তারা সৎকর্ম করছে। সূরা কাহাফ আয়াত নম্বর একশত তিন এবং একশত চার। মহান আল্লাহ তাআলা যে সন্তুষ্ট আছেন তা বোঝার কিছু উপায় আছে। সেসবের অন্যতম হচ্ছে নেক আমলের তৌফিক লাভ করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যখন কার ও ভালো কাজের সুযোগ হয় তখন বুঝতে হবে আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট। আল্লাহ তাআলা কাউকে সৎ পথে পরিচালিত করতে চাইলে তিনি তার হৃদয়কে ইসলামের জন্য খুলে দেন, আবার যাকে তিনি বিপথগামী করতে চান তার হৃদয়কে অতিশয় সংকীর্ণ করে দেন। তার কাছে ইসলাম অনুসরণ আকাশে আরোহণের মতো দুঃসাধ্য হয়ে পড়ে। সূরা আনআম আয়াত নম্বর একশত পঁচিশ। এ আয়াত সম্পর্কে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা তার সন্তুষ্টিপ্রাপ্ত ব্যক্তির জন্য হৃদয় প্রশস্ত করে দেন, ফলে সে তাওহীদে দৃঢ় বিশ্বাসী হয়। তাফসির ইবনে কাসির। এদিকে লক্ষ্য করা উচিত যে মহান আল্লাহ তাআলা আমার দ্বারা কোন কাজ করাচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, যারা সৎ পথে চলবে আল্লাহ তাআলা তাদের এ সৎ পথে চলা আরও বাড়িয়ে দেন এবং তাদের মুত্তাকি হওয়ার শক্তি দান করেন। সূরা মুহাম্মদ আয়াত নম্বর সতেরো। যারা আল্লাহর পথে চলতে চায় আল্লাহ তাদের ওপর সন্তুষ্ট, তিনি তাদের তার পথে চলা সহজ করে দেন। সুবহানাল্লাহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। ইরশাদ হয়েছে, যারা আমার পথে প্রাণপণে চেষ্টা করে আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করি। সূরা আনকাবুত আয়াত নম্বর উনসত্তর। ভালো কাজের সুযোগ পাওয়া আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি লক্ষণ। হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যদি তার কোনো বান্দার কল্যাণ করার ইচ্ছা করেন তাহলে তাকে কাজ করার তৌফিক দেন। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিভাবে তাকে কাজ করার সুযোগ দেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সেই বান্দাকে মৃত্যুবরণ করার আগে সৎ কাজ করার সুযোগ দান করেন। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার একশত বিয়াল্লিশ। ভালো সঙ্গী, সহচর, বন্ধু, কর্মচারী, সহযোগী পাওয়া আল্লাহ তাআলার সন্তুষ্টির একটি লক্ষণ। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন।